আজকে হলো জন্ম অষ্টমী🌺, তাই ভিডিওটা শুরু করার আগে সকলকে জানাই শুভ জন্ম অষ্টমী🌺। জন্ম অষ্টমী উপলক্ষে আমার আর ভাইয়ের আজ একটা ইনভিটেশন ছিল ওমাদের বাড়িতে, তাই আমি আর ভাই বেরিয়ে পড়েছি। এখন ঘড়িতে সময় প্রায় সন্ধ্যে 7টা, যদিও বা আমরা একটু লেট হয়ে গেছি। বেরোনোর কিছুক্ষণ আগে পর্যন্ত প্রচুর বৃষ্টি হচ্ছিল, যদিও বা সকাল থেকেই আজ বৃষ্টি হচ্ছিল। ওই যে বললাম জন্মাষ্টমী বলে কথা। তো আমরা পুজো বাড়িতে যেহেতু যাচ্ছি তাই একটু মিষ্টি কিনে নিলাম। তারপরে আবার রওনা দিলাম ওমাদের বাড়ির জন্য। ওদের বাড়িতে পৌঁছে দেখলাম অলরেডি পুজো শুরু হয়ে গেছে। আর দেখলাম ওমা আর ওমার বোনের বেশ কয়েকটা বন্ধুবান্ধবও এসেছে, আর ওদের বাড়ির লোকও ছিল। সবাই মিলে খুব এনজয় করলাম পুজোটাকে। আর ঠাকুরমশাই আমাদেরকে শ্রীকৃষ্ণের শতনাম পাঠ করেও শোনালেন, খুব ভালো লাগছিল। কাকিমা যদিও প্রত্যেক বছর আমাকে আর ভাইকে কিন্তু ইনভাইট করে, বেশ ভালো লাগে ওদের বাড়ির পুজোটা দেখতে। আমার বাড়িতেও পুজো হয়, কিন্তু আমাদের বাড়িতে এবার আর যাওয়া হলো না। তো তারপর কিছুক্ষণ সবাই মিলে গল্প করার পর আমরা খেয়ে নিলাম ঠাকুরের প্রসাদ। ঠাকুরের প্রসাদ খেতে খেতে আবার একটু বকবক করা হচ্ছিল। এরপর আবার আমরা খেয়ে নিলাম লুচি, আলুর দম, ফ্রাইড রাইস। খেতে খেতে আমরা আবার সবাই মিলে কিন্তু একটু ভূতের গল্প করছিলাম। আর ওদিকে বাইরে তুমুল বৃষ্টি, যদিও বা ধীরে ধীরে অনেক লেট হয়ে যাচ্ছে। এখন ঘড়িতে প্রায় রাত 11টা মতো বাজে। বাইরে এত বৃষ্টি যে এখনও পর্যন্ত বাড়ি যাওয়ার জন্য বেরোতে পারছি না। তারপর বৃষ্টিটা যখন থামলো তখন প্রায় রাত 12টা মতো বাজে। এই যে সবাইকে টাটা করে আমি আর ভাই বেরিয়ে পড়েছি। দেখতেই পাচ্ছ রাস্তাঘাটের অবস্থা, বৃষ্টিটা একটু থেমেছে, থেমেছে বলতে এখনও ঝিরিঝিরি করে হয়ে যাচ্ছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে হবে। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সো চলো টাটা, রাধে রাধে।